এই প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ জানে না আমি আপনাকে তিনটা প্রশ্ন করব যে নবী সেই কেবলের উত্তর জানে আপনি যদি উত্তর দিতে পারেন বুঝবে আপনি সত্য নবীন হ্যাঁ তুমি নির্ভয়ে বল তো সে যে প্রথম প্রশ্ন রাসূস আয়াল্লাম কে করতে আরম্ভ করলো যে মা হু আলু আসলা আপনি যদি সত্য নবী হয়ে থাকেন বলেন তো কে প্রথম আলামত কি রাসূস আয়লাম বলেন তারপর এরপর সে জিজ্ঞেস করলো ما هو اول طعام ياكله اهل الجنه جن্নাতীরা যখন জান্নাতে যাবে ঢুকেই প্রথমে তাদেরকে কি দিয়ে আপ্যায়ন করা হবে কি খাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল ইবনে সালাম তখনো তার নাম আব্দুল ইবনে সালাম হয়নি তখন নাম ছিল হুসাইন বা হুসাইন হাসি সালাম ইসলাম ধর্ম গ্রহণের পরে রাসুল নাম দিয়ে দেন আব্দুল্লাহ তারপর সে বলল যে সন্তান যখন হয় সন্তানের চেহারা কখনো হয় বাবার মতো কখনো হয় মায়ের মতো এর কারণটাই এই তিনটা প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ জানান আপনি যদি নবী হন তাহলে বলেন আপনাদের কি মনে হয় রাসাল্ম বলতে পারবে নাকি হ্যাঁ পারবে রাসূসলাম বললেন একটু আগেই সাল্লাম এই তিনটা প্রশ্নের উত্তর আমাকে শুনিয়ে গিয়েছে ওতেফা আনিল হাওয়া ইনুয়া ইল্লা ওয়াহিউ ইউ তিনি বানিয়ে মন গড়া কিছু বলেন না আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে যে বার্তা আসে ওইটাই তিনি পৌঁছে দেন তো তিনি বললেন শোনো তুমি প্রথম যে প্রশ্ন করেছো যে

আর যদি মায়ের যে ওভাম ডিম্বাণু এটা প্রবল হয় তাহলে ছিয়ারা মায়ের মতো হয় এই কথা শুনে আব্দুল্লাহ সালাম চিৎকার দিয়ে উঠলো সে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আমি মদিনার সবচেয়ে বড় ইহুদি পণ্ডিত আমি তাওরাতের আলেম আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেরিত রাসূল তো এই হচ্ছে আব্দুল ইবনে সালামের রাজিউল্লাহ চাল আনহু ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা তিনি রাসুসাল ইসলামের এতেকালের পরেও প্রায় তেত্রিশ বছর বেঁচে ছিলেন তিনি তেতাল্লিশ হিজড়িতে এতেকাল করেছেন ওনার নাম আগে ছিল হাসিন ইবনে সালাম ইসলাম ধর্ম গ্রহণের পরে রাসুল ইসলাম বললেন তোমার নাম হচ্ছে আজকে থেকে আব্দুল্লাহ কি নাম পরে উনি পরিচিত হয়ে গেলেন আবদুল্লাহ ইবনে সালাম নামে